কোটা সংস্কার আন্দোলন ঘিরে জারি করা কারফিউ আরও কিছুটা শিথিল করা হয়েছে। রাজধানী ঢাকায় আজ রোববার থেকে মঙ্গলবার সকাল সাতটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। একই সঙ্গে ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ ও গাজীপুরেও এগারো ঘন্টা কারফিউ শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। এদিকে আজ থেকে তিন দিন নতুন সূচিতে সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত ছয় ঘন্টা করে অফিস। এছাড়া ব্যাংক ও আদালত নিজেরা সময়সূচি নির্ধারণ করবে জানানো হয়েছে। এদিকে কারফিউ শিথিল ও অফিস খোলার কারণে সড়কে বেড়েছে মানুষের চলাচল, তৈরি হয়েছে তীব্র যানজট, ফলে পড়তে হচ্ছে ভোগান্তিতে। দর্শক, রাজধানীর বিজয় সরণি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ সুলাইমান কবির। সুলাইমান, জনজীবন কি স্বাভাবিক হচ্ছে? সড়কে যানবাহনের চাপ কেমন আমাদের জানান।
কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতা এবং কারফিউয়ের জেরে কিন্তু রাজধানী জুড়ে গত সপ্তাহ ব্যাপী এক ধরনের স্থবিরতা নেমে এসেছিল। তবে আজকে কিন্তু সেই স্থবিরতা কিছুটা কমে এসেছে বা বলতে পারি অনেকাংশেই কমে এসেছে। রাজধানীর সড়কগুলোতে গাড়ির যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু সেই কথা বলছে। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর ব্যস্ততম যে সিগন্যাল, বিজয় সরণি সিগন্যালে। আপনাকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই সিগন্যালে যে কয়েকটি সড়ক রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু গাড়ির লম্বা লাইন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া গত কয়েকদিন রাজধানী জুড়ে যে গাড়ি চললেও কিন্তু ব্যক্তিগত পরিবহন কিংবা বাসের উপস্থিতি খুব বেশি দেখা যায়নি। তবে আজকে কিন্তু সেই পরিস্থিতি কিছুটা ভিন্ন বা অনেকাংশেই কিন্তু স্বাভাবিক হয়েছে। রাজধানীর সব সড়কগুলোতেই কিন্তু বাস কিংবা ব্যক্তিগত গাড়ি কিন্তু চলাচল করছে বেশ চোখে পড়ার মতোই। এছাড়া এক একটি বিষয় যদি বলি যে আজ থেকে কিন্তু সকাল নয়টা থেকে বিকাল তিনটে পর্যন্ত আসলে অফিস চলছে, ফলে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে সড়কে গাড়ির উপস্থিতি বেশ বেশি। আমরা কিন্তু সকাল থেকেই রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ signal, Farmgate, Karwan Bazar, science lab এবং শাহবাগ সহ বেশ কয়েকটি মোড়ে কিন্তু আমরা ঘুরেছি এবং প্রতিটি সিগন্যালেই কিন্তু এখানকার মতোই চিত্র আসলে চোখে পড়েছে যে আর বেশ যানবাহনের লম্বা লাইন আসলে। এছাড়া আমরা ট্রাফিক পুলিশের সঙ্গেও কথা বলেছি, তারা যেটি বলেছেন যে গত কয়েকদিন আসলে যানবাহন চলাচল করলেও সে তুলনায় কিন্তু আজকে রাজধানীর সড়কগুলোতে যানবাহনের চলাচল অনেকটাই বেশি এবং স্বাভাবিকই বলা যায়। এছাড়া রাজধানীর যে মিরপুর কিংবা গাবতলী থেকে যেসব গাড়ি ধানমন্ডি কিংবা ফার্ম ফার্মগেট রুটে যাচ্ছে তাদেরকে কিন্তু কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে আসলে। এর কারণ হিসেবে গণভবনের সামনে যে রোডটি রয়েছে সেটি কিন্তু এখনো বন্ধ করে রাখা হয়েছে। ফলে অর্থাৎ আসাদ গেট থেকে কলেজ কলেজ গেট পর্যন্ত যে রোডটি সেটি কিন্তু এখনো বন্ধ রয়েছে, ফলে মোহাম্মদপুর হয়ে আসলে সেই গাড়িগুলোকে যেতে হচ্ছে। এবং আরেকটি বিষয় যদি একটু বলার চেষ্টা করি যে সহিংসতার কারণে মেট্রো মেট্রো রেলের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি কিন্তু সেই ক্ষতির ফলে কিন্তু মেট্রো রেল এখনো বন্ধ রয়েছে এবং আজকের যে যানজট রয়েছে রাজধানীর সড়কগুলোতে সেটির কারণ হিসেবে সাধারণ মানুষ কিন্তু মেট্রো রেল বন্ধ থাকাকেই আসলে বলেছেন। তবে একটি বিষয় খুশির যে একটি খবর কিংবা স্বস্তির যে একটি খবর রয়েছে সেটি প্রধানমন্ত্রীর বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান কিন্তু গণমাধ্যমকে আজকে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যত দ্রুত সম্ভব মেট্রো রেল কিন্তু পুনরায় চালু করা হবে। এছাড়া সাধারণ মানুষ যেটি বলছেন যে যেহেতু রাজধানী সড়কগুলো আজ অনেকটাই স্বাভাবিক, এর ফলে কারফিউ উঠিয়ে নেওয়ার কথা কিন্তু সাধারণ মানুষ জানিয়েছেন। এর বাইরে যদি বলি যে বিগত দিনগুলোতে রাজধানী জুড়ে যে ধরনের পুলিশি তল্লাশি আমরা দেখেছি, আজ কিন্তু সেই ধরনের কোনো তল্লাশি আমাদের চোখে পড়েনি। তবে কিছু গুরুত্বপূর্ণ মোড়ে সেনাবাহিনীর কিছুটা তৎপরতা আমরা দেখতে পেয়েছি, তবে সেটি আসলে যানবাহন চলাচল স্বাভাবিক করাকেই কেন্দ্র করে।
সুলাইমান, আপনাকে ধন্যবাদ।